এ হলো গ্রামের অবস্থা। তো গ্রামের রাস্তা দিয়ে হেঁটে আসলাম একটু।
চান্দারের বাড়ি।
এখানে বসার ব্যবস্থা রয়েছে, যার কারণে আমি এখানে একটু বসলাম। বসে এদিক ওদিক দেখি যে কি অবস্থা গ্রামের যে রাস্তাটি, এটি হচ্ছে মাটির রাস্তা, তো ঘাস মাটির উপরে রয়েছে। তো সেখানে কিন্তু লোকজন কিন্তু এই দিক দিয়ে আসা যাওয়া করে থাকে। তো আমি একটু ভাবলাম শুয়ে থাকি, এখন শুয়ে থাকি একটু উঠলাম, বসলাম, ভালোই লাগছে আমার কাছে ব্যক্তিগতভাবে। এখন আমি যেখানে রয়েছি এটি হচ্ছে একেবারে গ্রাম বলতে পারেন। তো আমার পিছনে ফসলের মাঠ রয়েছে। এখন আমি যেখানে রয়েছি এটি একেবারে গ্রামের দৃশ্যই বলা চলে। যে আমি এখন যেখানে রয়েছি মোটামুটি আমার পিছনে কিন্তু ফসলের মাঠ রয়েছে। এখানে আলো বাতাসের যে অবস্থা, এটি কিন্তু শহরের মধ্যে কিন্তু অনেকটা সেরকমভাবে আসলে থাকে না। তো এখন আমি যেখানে রয়েছি বিকালের শেষ সময়টাতে, তো এই সময়টাতে কিন্তু যেটি আমি খেয়াল করেছি সেটি হচ্ছে সূর্য এখন কিন্তু অনেকটাই আলোটা কিন্তু কমে আসতেছে। যত সময় যাচ্ছে ততটা সূর্যের কিন্তু আলো কমে আসতেছে। তো এই সময়টাতে কিন্তু আমি এসেছি একটু ঘুরে ঘুরে এই দেখব বলে। তো যাই হোক, একটু সামনের দিকে আমি চেষ্টা করছি যে একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো আপনারা সঙ্গে থাকেন, দেখতে পারবেন। দেখি একটু হেঁটে কতটুকু সামনে যাওয়া যায়, একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, ভালোই লাগছে দেখতে। হেঁটে হেঁটে সামনে যাচ্ছে, কিছু দূর সামনে গেলাম, আবার চলে আসলাম। দেখি আর একটু হাঁটি, কেমন লাগছে, বেশ ভালোই লাগছে। এখন আমি যেখানে রয়েছি এটি একেবারে মাঠের মধ্যে রয়েছি। তো এই মাঠের মধ্যে কিন্তু চাষাবাদ হয়ে থাকে। একেবারে গ্রামের যে অবস্থা সেটি কিন্তু আমি কিন্তু দেখছি। তো আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। এইদিকে কিন্তু একটু সূর্যের আলো আছে, তারপরে আলো বাতাস। এখন কিন্তু শীতের কিন্তু বলতে পারেন শেষ সময়টাতে, এই শীতের শেষের যে বিকেলটি সেটি কিন্তু এখন আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অনেকে হয়তোবা মিস করছেন।
বাই।
আর দেখছি যে ওই পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, এই
ওই পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে।
দেখতে পাচ্ছেন? ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আবার এই দিক যায়। ঠিক আছে, উল্টা দিক যায়।
ট্রেনটা বাক্স ওই একটা বক্স, ওইটার মধ্যে থামবে, তারপরে লেন।
মাটির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভালোই লাগছে। এই সামনে দিয়ে যাওয়া যায়। বৃষ্টির সময় এই মাটির রাস্তাটা কাদামাটিতে পেকে ভরা থাকে, তখন হাঁটতে একটু সমস্যা হয়ে থাকে। হাঁটছি, আলো বাতাস ফ্রেশ, ভালোই লাগছে আমার কাছে ব্যক্তিগতভাবে। তো গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আরও মানুষ। এই রাস্তাটি এটি কিন্তু একেবারে মাটির রাস্তা। এই বিকালের সময় কিন্তু এদিক দিয়ে কিন্তু লোকজন হাঁটাচলা করে থাকে, এদিক ওদিক যেয়ে থাকে। তো তারা কিন্তু ঘোরার জন্য কিন্তু বলতে পারেন যে গ্রামের যে একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু এদিক ওদিক ঘুরে এই আলো বাতাস যে লাগছে। শহরে যে মানুষের ফ্ল্যাট বাসা এবং যেই।